আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বরাবরের মতো আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে তথ্যগুলো দিব এবং যে বিষয়ে ধারণা দিব, আপনারা আমার টাইটেল এবং থাম্বনেল দেখে অনুমান করতে পারছেন। তাই আপনাদের সবার প্রতি অনুরোধ রইবে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখেন, সৌদি আরবের যে কফিল সিস্টেম, সৌদি আরবের কফিল প্রথা বা কফিল সিস্টেম ততটাও খারাপ না যতটা আমরা খারাপ পরিস্থিতির শিকার হই। দেখা গেছে শতকরা আমরা যদি 100 জন বাংলাদেশি কর্মী বা 100 জন বাংলাদেশি ভাই কফিলের দ্বারা ক্ষতিগ্রস্ত হই, তার মধ্যে 80% হলো শুধু আমাদের বাংলাদেশি ভাইদের কারণে আমরা ক্ষতিগ্রস্ত হই, 20% হলো সৌদি আরবি কফিলদের কারণে আমরা ক্ষতিগ্রস্ত হই। সেই বিষয়টা কীরকম আমি আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। দেখেন, সৌদি আরবে যতগুলা ভিসা আছে, যতগুলা বাংলাদেশি ভাই কাজ করতেছেন, প্রায় আনুমান 30 লক্ষ, তার মধ্যে 5 থেকে 6 লক্ষ লোক হবে কোম্পানিতে কাজ করতেছেন, যারা কোম্পানির আন্ডারে কোম্পানির ভিসাতে সৌদি আরবে আসছেন। আর আনুমান একটা ধারণা 25 লক্ষ কর্মী হবে কফিলের আন্ডারে আছেন, হইতে পারে মুয়াসাসার আন্ডারে, হইতে পারে কফিলের হাউস, অর্থাৎ হাউস ওয়ার্কার, ডোমেস্টিক ওয়ার্কার যেটা আমরা বলি। তো শুধুমাত্র কফিলের থেকে ভিসা নিয়ে 25 থেকে 26 লক্ষ প্রবাসী হবে। তো এই যে প্রবাসী সবাই, এই 25 লক্ষ প্রবাসী কারো না কারো মাধ্যমে, কারো না কারো মাধ্যম ধরে সৌদি আরবের কফিলের থেকে ভিসাটা নিয়েছেন। এখন দেখেন, আপনি বাংলাদেশে থেকে তো সৌদি কফিলের সাথে সম্পর্ক নাই, আপনি যে কোনোভাবে যে কোনো কারো মাধ্যমে আপনি সৌদি ভিসা সংগ্রহ করেছেন। হইতে পারে আপনার খালা, দাদা, মামা, চাচা, ফুফা, যে কোনো কেউ। তো যার মাধ্যমে আপনি ভিসাটা সংগ্রহ করেছেন, ওনার সাথে আপনার একটা এগ্রিমেন্ট হয়েছে, এত টাকা এই কাজ, এই এত টাকা স্যালারি, এই এই সুযোগ সুবিধা, এই এই টার্মস অ্যান্ড কন্ডিশন। তখন আপনারা এই এগ্রিমেন্ট অনুযায়ী আপনি সৌদি আরবে আসছেন। আসার পরে দেখা গেছে আপনার যে বাইয়ের মাধ্যমে আপনি ভিসাটা পেয়েছেন, উনি আপনার থেকে টাকাটা বরাবর নিয়েছে, সম্পূর্ণ টাকাটা নিয়েছেন, কিন্তু কোনো কারণবশত সময় মতো উনি ওনার নিজের সুবিধার্থে, নিজের লাভের জন্য উনি কফিলকে পর্যাপ্ত পরিমাণ টাকাটা দেন নাই, অথবা কফিলের যথাযথ যে ফয়দা ছিল বা ভিসা বাবদ যে একটা কস্ট ছিল, সেই কস্টের টাকাটা যথাযথ না দেওয়ায় বিশেষ করে বেশিরভাগ ক্ষেত্রে সৌদি কফিল আপনার সাথে একটা আপনার আকামার বিরুদ্ধে একটা পদক্ষেপ নিতেছে, আপনার বিরুদ্ধে বিভিন্ন সময় হুরুপ, টার্মিনেট, ফাইনাল এক্সিট, বিভিন্ন ধরনের বিভিন্ন ক্ষতির সম্মুখীন করতেছে আপনাকে। তো এই যে কাজগুলা করতেছে, এই কাজগুলা শতকরা 80% কফিল করতেছে শুধুমাত্র আমাদের থার্ড পার্টি, অর্থাৎ আমরা তৃতীয় যে ব্যক্তি ধরে সৌদি আরবে আসছি, ওনাদের খারাপ আচরণের কারণে এই কফিল এই ধরনের কাজ করতেছে। দেখেন, সৌদি আরবের যে আরবিয়ানরা আছে বা আমাদের কফিল যারা আছে, ওনারা শতকরা কিন্তু 80-90% ভালো, 10 থেকে 15% বা 20% কফিল হইতে পারে যারা বিভিন্ন সময় বিভিন্ন কারণে আপনাদেরকে হুরুপ, টার্মিনেট, এক্সিট দিয়ে থাকে। তো তার মধ্যে সবচেয়ে বড় যে কারণটা সেটা আমি আপনাদেরকে বললাম, যার মাধ্যমে আপনি ভিসাটা নিয়েছেন উনি হয়তো পর্যাপ্ত পরিমাণ টাকা যথাযথ সময়ে দেন নাই, যেই টাকা এগ্রিমেন্ট হয়েছিল সেই টাকাটা সৌদি কফিলকে না দেওয়ায় সৌদি কফিল আপনার বিরুদ্ধে অ্যাকশন নিছে। আর সামান্য কিছু ক্ষেত্রে দেখা গেছে সৌদি কফিলরা নিজেদের থেকেই অনেক সময় আপনাদের বিরুদ্ধে হুরুপ, টার্মিনেট, এক্সিট অথবা বিভিন্ন আইনি পদক্ষেপ নিয়ে থাকে। কিছু সংখ্যক যারা ওনাদের ব্যক্তিগত স্বভাবের কারণে বা ওনাদের ব্যক্তিগত মর্জিতে ইচ্ছাতে আপনি সম্পূর্ণ টাকা দেওয়ার পরেও ওনারা ব্যক্তিগতভাবে এটা করে থাকে। তো সেই সংখ্যাটা খুবই অল্প পরিমাণ, শতকরা আমরা আনুমান 10% বলতে পারি, 10% কফিল এই ধরনের কাজগুলো করে থাকে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের থার্ড পার্টি, অর্থাৎ আমরা যেই বাইয়ের মাধ্যমে সৌদি ভিসাটা নিয়েছি ওনাদের কারণেই এই বিষয়গুলো হয়ে থাকে। পরবর্তীতে দেখা যায় আপনাকে অফার করে, আচ্ছা ঠিক আছে এই জায়গায় সমস্যা হয়েছে, আপনি কিছু টাকা ম্যানেজ করেন, আমি আপনাকে অন্য জায়গায় কফলা করবো, অন্য জায়গায় ট্রান্সফার করবো, ভালো কফিল আছে, ভালো চাকরি আছে, ভালো বেতন আছে। এগুলা শুধুমাত্র আমাদের বাংলাদেশি ভাইদের ভুলের কারণে হয়ে থাকে। তাই আমি আশা করি আপনারা যারা সৌদি আরবে নতুন আসবেন আপনারা সম্পূর্ণ ভেবে চিনতে এবং আপনি বাংলাদেশে ভালো করে যেই বাইটার মাধ্যমে ভিসা নেবেন ওনার সাথে কঠোরভাবে অফিসিয়ালভাবে একটা এগ্রিমেন্ট করবেন, যাতে সৌদি আরবে আসার পরে আপনার যদি কোনো সমস্যা হয় আপনি যাতে ওনার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে পারেন। এই পদক্ষেপগুলো গ্রহণ করার পরে আপনারা যথাযথ মাধ্যম ধরে সৌদি আরবে আসার চেষ্টা করবেন, অন্যথায় কারোর সাথে আর্থিক কোনো লেনদেন করবেন না। তাই এত সময় আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সবার আগে সর্বপ্রথমে সৌদি আরবের যে কোনো আপডেট আপনি পেয়ে যাবেন। আবারও ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Subscribe to my channel.